মানব শরীরে তিল, আপনারা কি জানেন শরীরে তিল থাকার কি বিশেষ অর্থ রয়েছে? প্রাথমিকভাবে মনে করা হয় যে তিল মানুষের শরীরে সৌন্দর্য বৃদ্ধি করে। তবে মানব শরীরে তিল থাকার পেছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বলা হয় তিল তখনই হয় যখন ত্বকের কোনো নির্দিষ্ট অংশে অনেকগুলি কোষের জন্ম হয়। প্রতিটি ব্যক্তির শরীরে কোনো না কোনো অংশে তিল অবশ্যই থাকে। জ্যোতিষশাস্ত্রে এই তিলের গুরুত্ব স্বীকার করা হয়েছে এবং সমুদ্রশাস্ত্রে মানব শরীরে তিলের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। শরীরের বিভিন্ন অঙ্গের তিল ব্যক্তির জীবনে শুভ এবং অশুভ সংকেতকে জানান দেয়। তিলের মাধ্যমে কোনো ব্যক্তির ভাগ্য এবং জীবনের সঙ্গে জড়িত বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা করা যায়। তবে অনেকেই শরীরে তিল থাকার সাথে শুভ এবং অশুভ সম্পর্ক স্বীকার না করলেও এই বিষয়ে জানার আগ্রহ মানুষের চিরকালের। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিল সংক্রান্ত কিছু তথ্য। নাম্বার 1, মাথায় তিল। সমুদ্র শাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির মাথায় তিল থাকলে তারা অত্যন্ত বুদ্ধিমান ও তার্কিক হন। মাথার ডান দিকে তিল থাকলে তা ভালো রাজনীতিবিদের পরিচয় দেয়। তিলের রং যদি লাল হয় সেই ব্যক্তির মন্ত্রী হওয়ার বিশেষ সম্ভাবনা থাকে। বাঁ দিকে তিল থাকলে তা ভ্রমণ প্রেমীদের নির্দেশ করে। তবে এইসব ব্যক্তিদের বিয়ে হওয়া নিয়ে কিছু সংশয় থেকে যায়। তবে কারুর মাথার পিছনের দিকে তিল থাকলে সেই ব্যক্তি জীবনে প্রচুর টাকা উপার্জন করে থাকে এবং তার দাম্পত্য জীবন হয় খুব সুখের। নাম্বার 2, কপালে তিল। কপালের মাঝখানে তিল থাকলে সেই ব্যক্তির বুদ্ধির বিকাশ ঘটে। কপালের ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি ভালো সঙ্গী হতে পারে, আর বাঁ দিকে তিল থাকলে তারা খুব ভাগ্যবান হয়ে থাকে। নাম্বার 3, ভুরুতে তিল। ডান ভুরুতে যদি তিল থাকে সেই ব্যক্তি ভালো কাজের জন্য নিজেকে উৎসাহিত করেন এবং সুখী জীবনযাপন করেন। বাঁ ভুরুতে তিল থাকলে তা অশুভ বলে মনে করা হয়। দুই ভুরুর মাঝে তিল থাকা ব্যক্তিরা অত্যন্ত বুদ্ধিমান হন। এরা নিজের বুদ্ধি দিয়ে যে কোনো কাজে সফলতা লাভ করেন। নাম্বার 4, চোখের পাতা। চোখের পাতার মাঝে তিল থাকলে জীবনে আসে আর্থিক সচ্ছলতা। ডান দিকে চোখের পাতায় তিল থাকলে তার খুব কম বয়সে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে। এদের স্ত্রীর ভাগ্য খুবই ভালো হয়। বাঁদিকে চোখের পাতায় তিল থাকলে তার ভাগ্য হয় খারাপ। তিনি অনেক টাকা পয়সা উপার্জন করলেও সুখে সংসার করতে পারেন না। তার চাকরি বা ব্যবসা কোনোটাই সুখময় হয় না। নাম্বার 5, চোখ। যে ব্যক্তির ডান চোখে তিল রয়েছে সেই ব্যক্তি খুব সহজেই প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আর যে ব্যক্তির বাঁ চোখে তিল রয়েছে সেই ব্যক্তি খুব রাগী হয় এবং প্রচুর মহিলাদের সাথে মেলামেশার ফলে তাদের নামে সবসময় বদনাম থাকে। নাম্বার 6, কানে তিল। কানের সামনের দিকে তিল থাকার অর্থ হলো সেই ব্যক্তি সচ্ছল জীবনযাপন করে থাকেন। উপার্জন করা অর্থ এরা জমাতেও সক্ষম হয়। তবে এই সকল ব্যক্তির জলে ডুবে মরে যাওয়ার আশঙ্কা থাকে। যেসব পুরুষের কানের পিছনের দিকে তিল থাকে তাদের ধনী পরিবারের মেয়ের সাথে বিবাহ হয়। কোনো পুরুষের কানের পাশে ডান দিকে তিল থাকা খুবই শুভ। জীবনের নানা ধরনের সুখ সুবিধা ও আনন্দের দিকে ইঙ্গিত করে এই তিল। নাম্বার 7, থুতনিতে তিল। থুতনিতে তিল থাকলে তারা খুবই লোকপ্রিয় এবং আবেগপ্রবণ হয়ে থাকে। এরা ঘুরতে ভালোবাসেন। যেসব ব্যক্তি থুতনির ডান দিকে তিল রয়েছে তারা খুব যুক্তিবাদী হয় এবং যাদের বাঁ দিকে তিল থাকে তারা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। নাম্বার 8, গালে তিল। গালে তিল থাকার অর্থ সে ব্যক্তি খুব বুদ্ধিমান ও মেধাবী, তবে এরা খুব রাগী হয়ে থাকে। এদের মধ্যে অ্যাথলেটিক হওয়ার সম্ভাবনাও দেখা যায়। নাম্বার 9, নাকে তিল। নাকে তিল থাকলে সেই ব্যক্তি খুবই পরিশ্রমী এবং খুব ভালো বন্ধু হয়ে থাকে। এদের আত্মসম্মান বোধ প্রবল। কোনো স্ত্রীর বাঁ গালে তিল থাকলে তাকে শুভ মনে করা হয়। সুসন্তান লাভ করেন এমন মহিলারা। নাকের ডান দিকে তিল থাকলে সেসব ব্যক্তির যৌন চাহিদা খুবই তীব্র হয়, আর বাঁ দিকে তিল থাকলে সেসব ব্যক্তিকে জীবনে কঠোর পরিশ্রম করে চলতে হয়। নাম্বার 10, ঠোঁট। স্ত্রী বা পুরুষের ঠোঁটের ওপরে ডান দিকে তিল থাকলে জীবনসঙ্গীর সাথে ভালোবাসাপূর্ণ সম্পর্ক থাকে, আর ঠোঁটের বাম দিকে তিল থাকলে জীবনসঙ্গীর সাথে মতভেদ থাকে। এমন দম্পতিদের মধ্যে সামঞ্জস্যের অভাব থাকে। কোনো ব্যক্তির ঠোঁটের নিচে তিল থাকলে তারা খুব ভোজন রসিক হয়। এমন ব্যক্তি নানান ক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করে। নাম্বার 11, গলায় তিল। গলার ডান দিকে তিল থাকা খুবই শুভ, আর বাঁ দিকে তিল থাকলে ব্যক্তির সম্পদ হানি ঘটে। বিবাহিত জীবনে নানান জটিলতা দেখা দেয়। পুরুষের গলায় তিল থাকলে স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পায়, আবার গলায় যাদের তিল থাকে তাদের কণ্ঠস্বরও খুব ভালো হয়। এমন ব্যক্তিরা নিজের কণ্ঠস্বরের ব্যবসায়িক ব্যবহার করতে পারে। সঙ্গীতে শৌখিন হন এরা। গলায় তিল থাকলে সেই ব্যক্তির মধ্যে দয়া ও ভক্তিভাবও দেখা যায়। নাম্বার 13, বুকে তিল। হস্তরেখা ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির বুকের ডান দিকে তিল থাকে তারা অর্থবান হন। এমন ব্যক্তির জীবনসঙ্গী সুন্দর এবং যোগ্য হয়। এমন ব্যক্তি বাবা, মা, স্ত্রী ও আত্মীয় স্বজনদের খুবই ভালোবাসে। বুকের ডান দিকে তিল থাকলে সেই সব ব্যক্তি খুবই চাপা স্বভাবের হয়ে থাকে। জীবনে কোনো সমস্যা আসলে তা কারোর সাথে শেয়ার করে না। নাম্বার 14, কাঁধে তিল। ডান কাঁধে তিল সাহসী ব্যক্তির পরিচয় দেয়, আর বাম কাঁধে তিল থাকলে সে সবসময় সকলের সাথে ঝগড়া করে থাকে। নাম্বার 15, পিঠে তিল। পিঠে তিল থাকা হলো উদারতার লক্ষণ। এসব ব্যক্তি দয়ালু, সাহসী, ক্ষমতাবান এবং ধীরচেতনার হয়ে থাকেন। এসব ব্যক্তি পরামর্শদাতা হয়ে থাকে। এদের সাথে তর্কে পারা যায় না। আর পিঠের নিচের দিকে তিল থাকার অর্থ হলো আরামপ্রিয় হওয়া। নাম্বার 16, বাহুতে তিল। ডান বাহুর তিল ব্যক্তির সৌভাগ্যের পরিচয় দেয়। এরা বুদ্ধি এবং শক্তি প্রয়োগে খুবই পারদর্শী হয়ে থাকে। এরা আর্থিক দিক থেকে সচ্ছল হয়ে থাকে। বাঁ বাহুতে তিল থাকার কারণে সেসব ব্যক্তির দুর্ভাগ্য কখনো পিছু ছাড়ে না। নাম্বার 17, পেটে তিল। যেসব ব্যক্তির পেটে তিল থাকে তারা খাদ্যরসিক হন। তিল নাভির বাম দিকে থাকলে ব্যক্তি পেটের রোগে ভোগে। নাভির নিচে তিল থাকলে যৌন রোগের সম্ভাবনা থাকে সেই ব্যক্তির। পেটের মাঝে তিল থাকার অর্থ ব্যক্তিটি আধ্যাত্মিক। নাম্বার 18, হাতের তালুতে তিল। শাস্ত্র অনুযায়ী হাতের তালুতে তিল থাকলে তাদের লাগাতার ধন সম্পদ বৃদ্ধি ঘটে। যদি হাতের তালু তিলটি এমন জায়গায় অবস্থান করে থাকে যে হাত মুঠো করলে তিলটি হাতের মুঠোর মধ্যে চাপা পড়ে যাবে, এমন জায়গায় তিল থাকা অত্যাধিক শুভ।
হাতের তালুর মাঝখানে তিল থাকলে তা থেকে ধন সম্পদ লাভের ইঙ্গিত পাওয়া যায়। নাম্বার 19, হাতের আঙ্গুলে তিল। কোনো কোনো জাতকের অনামিকা আঙ্গুলের নিচে তিল থাকে। এই তিল তার দৃষ্টিশক্তির দুর্বলতার দিকে ইশারা করে। আবার অনামিকার তৃতীয় ভাগে তিল থাকলে তা জাতকের মানসিক দুর্বলতা জাহির করে। এমন ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকে। সমুদ্রশাস্ত্র অনুযায়ী বৃদ্ধা আঙ্গুলে তিল থাকলে ব্যক্তি যতই ভালো কাজ করুক না কেন যশ লাভ করতে কখনোই পারে না। ব্যক্তির মধ্যমার পাশে তিল থাকলে তারা শান্ত স্বভাবের হন। আবার যাদের অনামিকায় তিল থাকে তারা উচ্চবিদ্যা লাভ করে এবং তাদের জীবনে সর্বদা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। নাম্বার 20, পা ও পায়ের পাতা। পায়ের পাতার তলায় তিল থাকার অর্থ সেই ব্যক্তি ঘুরতে ভালোবাসে। ডান পায়ের পাতায় তিল থাকলে ভ্রমণের সম্ভাবনা ইঙ্গিত করে। আর বাঁ পায়ের পাতায় তিল থাকা ব্যক্তিরা জীবনে প্রচুর ভ্রমণের সুযোগ পান। নাম্বার 21, গোড়ালিতে তিল। গোড়ালিতে তিল থাকা ব্যক্তিরা খুবই পণ্ডিত মানসিকতার হয়ে থাকে। মেয়েদের গোড়ালিতে তিল থাকলে তারা কাজে চটপটে হয় এবং রান্নায় খুব ভালো হয়। নাম্বার 22, লাল রঙের তিল বা কালো রঙের তিল। কালো রঙের তিল প্রায় সব মানুষের শরীরেই দেখা যায়। তবে শরীরে যদি লাল রঙের তিল থাকে তাহলে তা ব্যক্তির হাড়ের সমস্যার দিকে ইঙ্গিত করে। হাড়ের ব্যথায় জর্জরিত হয়ে থাকে এমন ব্যক্তি। তাই এমন ব্যক্তিদের প্রয়োজনীয় সাবধানতা সবসময় অবলম্বন করা উচিত। এই ভিডিও তথ্যগুলিকে অনেকে স্বীকার করেন, আবার অনেকে করেন না। তবে সবসময় এইসব সংকেত 100% মিলে যায় তা কিন্তু বলা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক মিল পাওয়া যায়। আজকে যেই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম এগুলি সমস্ত কিছুই জ্যোতিষশাস্ত্র এবং সমুদ্রশাস্ত্র অনুযায়ী সঠিক তথ্য। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।